যুক্তরাজ্য সরকার ইরানের রাজধানী তেহরানে অবস্থিত তার দূতাবাস সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। ১৪ জানুয়ারি এই ঘোষণা জানান ব্রিটিশ সরকারের এক বার্তায়। সরকারি বার্তায় বলা হয়েছে, নিরাপত্তা পরিস্থিতি খতিয়ে দেখে দূতাবাসের সব কনস্যুলার কর্মী ও ব্রিটিশ রাষ্ট্রদূতকে ইরান থেকে নিরাপদে সরিয়ে আনা হয়েছে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কর্মীদের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে। এখন থেকে দূতাবাসের কাজগুলো দূর থেকে বা অনলাইনে পরিচালিত হবে এবং ব্রিটিশ পররাষ্ট্র বিভাগের ভ্রমণ পরামর্শ নতুন পরিস্থিতির দিকে ইঙ্গিত করে হালনাগাদ করা হয়েছে। এই সিদ্ধান্ত এমন সময় নেওয়া হলো যখন ইরানে গত কয়েক সপ্তাহ ধরে ব্যাপক বিক্ষোভ ও সহিংসতার ঘটনা ঘটছে। সারা দেশে বিভিন্ন স্থানে সরকার বিরোধী বিক্ষোভ দ্রুত ছড়িয়ে পড়েছে এবং নিরাপত্তা বাহিনীর কঠোর দমন অভিযান হয়েছে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা এপি জানিয়েছেন, বিক্ষোভ চলাকালে কয়েক হাজার মানুষ মারা গেছে এবং নজরে ধরার মতো আর্থ রাজনৈতিক সমস্যা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রসহ অনেক দেশ এখানে তাদের নাগরিকদের সতর্কতা জারি করেছে এবং অনেক দূতাবাসের কর্মীদের সরিয়ে নিয়েছে। এই মুহূর্তে ব্রিটেন সহ অন্যান্য দেশের নাগরিকদের ইরানে ভ্রমণ না করার পরামর্শ দেওয়া হচ্ছে এবং কনস্যুলার সেবা সীমিত থাকার কারণে জরুরি সাহায্য পাওয়া কঠিন হতে পারে বলেও জানানো হয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি দেশটিতে রাজনৈতিক অস্থিরতা ও সামাজিক উত্তেজনা নিয়ে নতুন করে আন্তর্জাতিক দৃষ্টিকোণ তৈরি করেছে এবং বিভিন্ন দেশে এই ইভেন্টগুলোকে ঘিরে উদ্বেগ বাড়ছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.